আমি আপনাকে রেসপেক্ট করতাম, আপনি যে শব্দ আজকে চয়ন করেছেন আপনি এটা এক্সপান্স করবেন না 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 না, আমরা তো দিব,
কিন্তু এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আপনারা একদম ছেদ করে ওঠেন। এই আওয়ামী লীগের লোকদের এরকম ছেদ করে উঠতে দেখতাম। তারিখ বলেন, আপনি একটা তারিখ বলেন যে এই তারিখের মধ্যে আপনারা এটা জনগণের কাছে প্রকাশ করবেন।
বাকি আমরা পার মান্থে কত দিয়েছি আমরা এটা পাবলিশ করে দেবেন ইনশাআল্লাহ।
আমার কোনো উৎসাহ নাই বিএনপির কোনো নেতাকে, প্রধান নেতাকে তার আয়ের উৎস আপনার মানে আমাকে বলেছেন যে খালেদ মহিউদ্দিন আপনার বাবাও জিজ্ঞেস করতে পারবে না কখনো।
আমরা
আমার বাবা আসলে জিজ্ঞেস করতে পারবে না। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যখন দল গঠন করেন বা দল গঠন করার আগেই আর্থিক স্বচ্ছতার বিষয়ে আপনারা আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওয়েবসাইটে সেটি উঠবে, কে আপনাদেরকে চাঁদা দিচ্ছে কে দিচ্ছে না, সেটি সেটির আসলে কতদূর, আপনারা এনসিপি থেকে যারা এনসিপির কেন্দ্রীয় নেতা আছে তারা বেতন নেন কিনা, যদি বেতন না নেন তাহলে আপনাদের চলে কিভাবে, আপনারা কিভাবে আপনাদের পেশাগত জীবন মানে জীবন কিভাবে নির্বাহ করেন? জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, আর্থিক স্বচ্ছতার প্রশ্ন।
ওয়েল, অনেকগুলো ভালো কোশ্চেন আপনি করেছেন যেগুলো নিয়ে পিপলের মধ্যে একটা কনফিউশন রয়েছে।
জি জি
তো আমি প্রথমে যেটা, যে বাংলাদেশে অ্যান্টি আওয়ামী লীগ নামে যে রাজনীতিটা চলছে, না আমি আমি আমাকে ত্রিশ সেকেন্ড বলতে দিতে হবে,
না, এই এটা আপনার কাছে প্রশ্ন না, এটা কাজল ভাইয়ের কাছে প্রশ্ন, এটা কাজল ভাইয়ের কাছে প্রশ্ন। হ্যাঁ, কাজল ভাই, জি জি জি
সেটা হলো নাই ফলত বিএনপির ভোট ব্যাংকটা এখানে কমে গেছে।
হ্যাঁ,
আরেকটা জিনিস হলো, বাংলাদেশে কি এখন জিয়াউর রহমান খাল যে খালগুলো কাটছে এগুলো কি আছে?
হুম
দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যে দুর্নীতি করছে, খাল নাই, বিল নাই, ভারতীয় ধানের বীজ, বাংলাদেশে কোনো বীজ নাই, অথচ হলো প্রতীক হলো ধান, কি দিয়ে ভোট পাবে?
না, সেটা নিয়ে আরেকদিন টকশো করবো জনাব পাটোয়ারী, জনাব পাটোয়ারী সেটা আরেকদিন টকশো করবো রে, আরেকটা দিন করবো না।
এই জন্যই আমি বলেছিলাম। আরেকটা আমি শেষ করি, হ্যাঁ আরেকদিন করবো। আরেকটা জিনিস হলো আরেকটা জিনিস হলো বাংলাদেশে বিএনপির বাংলাদেশে বিএনপির হলো সমর্থক, আমি যেটা স্টাডি করলাম পঁচাত্তর থেকে পরবর্তী জিয়াউর রহমান দল গঠন করলেন, খালেদা জিয়া আসলেন, নব্বই ওনারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন, এক থেকে ছয় পর্যন্ত পঁচিশ ত্রিশের উপরে ওনাদের ভোট নেয়, পঁচিশ ত্রিশ হলে তো নব্বইটা আসনে হয়।
আপনি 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 শুধু এনসিপির আর্থিক স্বচ্ছতা, জি
আমি যেটা বললাম এটাকে কাজল ভাই ল করছেন এতটুকু বুঝতে পারেন না, নাকি এটাও আমার থেকে বুঝতে হবে আপনার? তারপরে আসি যে আমি বলেছি তিনশোটা আসনের কথা। দেখেন খালিদ ভাই একটা জিনিস বুঝেন, আমরা যখন রাজনৈতিক দলের প্রার্থী দিব আমরা তো তিনশো আসনেই দিব। এখন আমি বললাম একশো পঞ্চাশটা, ওই ছোট দল তোকে দুইটা দিব, ওকে তোকে তিনটা দিব, তা আমি তো তিনশো আসনে জেতার জন্যই প্রার্থী দিব। এটা কেমন রাজনৈতিক দল, আপনি তিনশো আসনে জেতার জন্য প্রার্থী দিতেছেন না, একটা লোককে দামি দাঁড় করায় দিচ্ছেন, ওরে দিয়ে ওরে জিতাবেন। এই সংস্কৃতি থেকে ভাই আপনাদেরকে বের হতে হবে কাজল ভাই, এগুলা অতীত সংস্কৃতি।
না না ঠিক আছে, না ঠিক আছে, না না সেটা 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 একদম অ্যাবসলিউটলি।
এই জন্য এখন আমি বললাম আমি বললাম যে আমাদের দলে দুইশো দুইশো আসন জিততে হবে।
আপনি যদি আপনি যদি আমরা এক ঘন্টার বেশি শো হয়ে গেছে, হ্যাঁ আপনি
আমি বললাম যে আমাদের দুইশো আসন জিততে হবে, তো দুইশো আসন বাকি একশো জনের ভিতরে থাকবে, ভাই কে না কে জিতবে, ওই দুইশো জনের মধ্যে কি আমার নামটা আছে কিনা?
না, এটা হয় কি, এটা হয় কি, এটা হয় কি জনাব পাটোয়ারী, আমি জনাব পাটোয়ারী, জনাব পাটোয়ারী আপনি, আমি একটু আপনাকে বলি, আমরা দেখেছি কি রাজনৈতিক দলগুলি জানে যে কোথায় তাদের কতটুকু স্ট্রেংথ, সেই অপটিমাম স্ট্রেংথকে ধরে তারা একটা ম্যাপ প্রণয়ন করে।
আরে ভাই আমি জিতার জন্য লড়ছি, আপনি বলতে সমস্যা কোথায়?
যেমন আওয়ামী লীগ জানে যদি আওয়ামী লীগ নির্বাচন করে গোপালগঞ্জে তারা সব আসনে জিতবে, তেমনি বিএনপি জানে তার স্ট্রেংথ আছে বগুড়ায় সব আসনে জিতবে। আমি খুব জেনারেলাইজ কথা বললাম। এরকম ভাবে কোন কোন আসন তাদের একেবারে সবুজ, কোনটা একটু গ্রে, কোনটা লাল, সেরকম ভাবে তারা করে। সেই জন্য প্র্যাকটিক্যালি বিএনপি ভোটের আগে দুই হাজার এক সালের ভোটের আগে সেটার ব্যাপারটা আমি পুরোপুরি দেখেছিলাম বলে আমি জানি। তারা নির্বাচন হওয়ার আগেই তারা জানতো যে নিরপেক্ষ নির্বাচন হলে তারা কতটা আসনে তারা নিশ্চিত জয়লাভ করবে, মাঠের তো আসেই, সেরকম ভাবে সেটা বলে আর কি।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের ইলেকশনে আমাদের ইলেকশন স্ট্র্যাটেজিতে
আচ্ছা, আমরা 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 ওগুলি নিয়ে আরেকদিন কথা বলবো না, জনাব পাটোয়ারী আরেকদিন কথা, এরকম আওয়ামী বিএনপি এই এই ডেটা ভিত্তিক ভোটের ম্যাপিংটা স্মার্টলি আসলে আওয়ামী লীগের আগে শুরু করেছে, মানে ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল হওয়ার আগে শুরু করেছে, যেটাকে হাওয়া ভবন কেন্দ্রিক যেটা দুই হাজার এক সালে বলা হয়, সেই ডিজিটাল ম্যাপিংটা সেটা এখানে আগে হয়েছে।
জানি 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 খালিদ ভাই, এগুলো জানি, কোন এজেন্সির মাধ্যমে করছে এগুলো আমরা জানি, এখন কারা ওই এজেন্সি গুলোকে হায়ার করতেছে তাও আমরা জানি।
জি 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 ফ্যান্টাস্টিক। আপনি যদি আপনাদের দলের কথা আসতেন, আপনাদের দলের কথা আসতেন,
সো এখন হলো এখন হলো হ্যাঁ এখন হলো যে ভারতীয় যে বিজেপি যেটা বলেছিল, জনসংঘ যখন ছিল অথবা জনদলটা যখন ছিল, জনদল কয়টা আসনে চিন্তা করেছিল, এবং উনিশশো নব্বই সালে আগে বিএনপির কি অবস্থা, প্রার্থী দিতে প্রার্থী খুঁজে পাওয়া যায়, কিন্তু তাদের একটা স্বপ্ন ছিল, জিয়াউর রহমান স্বপ্নটা দেখিয়েছিল।
হ্যাঁ, হুম হুম হুম
আমি খালেদা জিয়া খুবই রেসপেক্ট করি, আমি ওনার সাথে পার্সোনালি দেখা করেছিলাম, আমার স্বপ্ন ছিল যে ওনার সাথে কিছু জিনিস আমি শেয়ার করবো, জিজ্ঞেস করবো। ওনার যে এই রাজপথে নেমে একজন,
নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনি বিএনপি থেকে এনসিপি তে আসেন, আপনি বিএনপি থেকে এনসিপি তে আসেন, বিএনপি থাক, বিএনপিতে আরেকদিন কথা বলবো, সত্যি আপনি এনসিপি তে আসেন, এনসিপি তে আপনাদের আর বেতন সেটা বলেন।
না না এটা তো এটা তো এই যে রুহুল কুদ্দুস ভাই, এই যে একটা মানে ওনার মতো সিনিয়র লয়ার, আমাকে আজকে একজন বলছে যে ওনাকে সম্মান দেওয়ার জন্য, কারণ উনি নাকি সামনে হলো লয়ার সেক্টর নিয়ন্ত্রণ করবে, পরে নাকি মামলা টামলা খেলে উনি আমার আরো বেশি করে ঢুকায় রাখবে, আর কি কি বললো।
হ্যাঁ, লয় মানে আপনি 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 যদি আপনি যদি আপনি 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 খোঁজ নিলে আপনি খোঁজ নিলে জানতে পারবেন, আপনি খোঁজ নিলে জানতে পারবেন
তাই আমি সমস্যা নাই, ওনাকে ওনাকে আমি সম্মান করবো, কিন্তু ওই ধরনের শব্দটা বলতে পারে না। রুহুল ভাই, সরি টু সে, আমি আপনাকে রেসপেক্ট করতাম, আপনি যে শব্দ আজকে চয়ন করেছেন আপনি এটা এক্সপ্যান্ড করবেন, এক নাম্বার। দুই নাম্বার জিনিসটা হলো আপনি আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমের কথা বলেছেন, এই যে বালখিল্য যে একটা শব্দ ব্যবহার করেছে উনি, এবং এটা উনি সিনিয়র লয়ার হিসেবে, লার্নেড পার্সন হিসেবে উনি লন্ডন থেকে এডুকেটেড হয়েছে এবং সেখানে যথেষ্ট এই ধরনের শিক্ষা দিয়ে থাকে, এই শব্দটা এক্সপ্যান্ড করা উচিত, এক নাম্বার।
কোনটা কোন শব্দটা। আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আমার মনে হয় যে ব্যারিস্টার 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 কাজল, জি, আর্থিক খাত, ব্যারিস্টার কাজল একটি জি, আমি তো আচ্ছা ব্যারিস্টার কাজল আপনি বলেছেন, ব্যারিস্টার কাজল আপনি বলেছেন, আপনি তো আমি একটু আমি তো আপনার শুনি।
দুই নাম্বার জিনিস হলো আপনি ফাইন্যান্সিয়াল কোশ্চেন, আচ্ছা ফাইন্যান্সিয়াল কোশ্চেন আপনি কথা বলেছেন, জি আপনি বলেছেন হাসান হোসেন, তারপরে বালখিল্য শব্দ, এগুলো আপনি বলতে পারেন না।
জি,
দুই নম্বর জিনিস হলো ফাইন্যান্সিয়াল যে বিষয়টা, সেটা হলো যে আমরা একটা নীতিমালা করেছিলাম, নীতিমালার মধ্যে আমরা এনেছিলাম আমাদের দুইটা জিনিসকে মিক্সড করতে হবে।
হুম
মিক্সড করতে গিয়ে আমার যে যে পলিটিক্যাল কালচার রয়েছে সেটার জন্য আমরা স্টাডি করার জন্য নির্বাচন কমিশনের আরপিওটা স্টাডি করলাম, সাউথ এশিয়াতে যে পলিটিক্যাল পার্টিগুলোর যে ফাইন্যান্সিং সিস্টেম সেটা নিয়ে স্টাডি করলাম। আমরা ভারতে গিয়ে যেটা পাইলাম সেটা হলো রাহুল গান্ধীর কিন্তু যে ফাইন্যান্সিয়াল স্ট্রাকচার, এটা হলো বিজেপির মোদি হলো ফ্রিজ করে রেখেছিল, বিজেপি আবার বন্ড ছেড়েছিল। আমরা একটা সুন্দর মডেল আবার হলো মালয়েশিয়াতে গিয়েছি, মালয়েশিয়ার যে তরুণ প্রজন্ম তারা ফাইন্যান্সিয়াল মডেলের ক্ষেত্রে নতুন একটা ধারা নিয়ে এসেছিল। থাইল্যান্ডের একটা তরুণদের একটা পার্টি, মুভ ফরওয়ার্ড পার্টি, আপনি শুনেছেন, ওয়ান হান্ড্রেড সিক্সটি সেভেন তারা সিট পেয়েছিল, তাদের তো ফাইন্যান্সিয়াল একটা মডেলে তারা সিস্টেম নিয়ে এসেছিল।
হুম হুম
আর বর্তমানে আমেরিকান নেক্সট প্রেসিডেন্ট ক্যান্ডিডেট বলা হয়ে থাকে এওসি কে। এওসি একজন বারটেন্ডার ছিলেন, খুবই স্ট্রাগল লাইফে ছিলেন, তার ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স খুবই স্ট্রং। এবং আপনি যে রামদানি কথা বলেছিলেন যে আপনি টকশোতে কথা, তারও ফাইন্যান্সিয়াল আমি ব্যাকগ্রাউন্ড দেখলাম খুবই স্ট্রং এবং ক্লিন, স্ট্রং বলতে আমরা হাজার হাজার কোটি টাকার মালিক বুঝে ওইটা নাই, খুবই ক্লিন এবং তার ট্র্যাক রেখেছে। তো আমরা যখন দল গঠন করলাম আমরা খুবই একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম যে স্ট্রাকচার গুলোতে বিভিন্ন দল, বিভিন্ন বিএনপির এমপি গুলো অফার করতেছিল যে আমাদের সাথে আসো, ব্যবসা করো, কোথায় থেকে ইলেকশন করবা, কি করবা, দল চালাবা কিভাবে, বিভিন্ন দেশ আমাদেরকে বলতেছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলতেছে। আমরা বলছি নো, আমরা কোনোটাতে যাব না।
তখন আমরা ইয়েল ইউনিভার্সিটি, এমআইটি ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ডের যারা বাংলাদেশি ডায়াসপোরা আছে তাদের সাথে যোগাযোগ করলাম, how can I solve this matter. তারা আমাদেরকে একটা ফাইন্যান্সিয়াল মডেল বানিয়ে দিয়ে দিল। আমরা সেই ভিত্তিতে গিয়ে আমাদের সেই রিসার্চ বেসড ফর্মটা আছে আমরা সেটা অবমুক্ত করলাম, আমরা ক্রাউড ফান্ডিং এ গেলাম, আমরা টি শার্ট, ব্যাগ বিভিন্ন জায়গায় জনগণের কাছে গেলাম। অর্থাৎ আমরা যেহেতু এখনো আর্মির এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই, আমাদের ব্যুরোক্রেসির এখন এস্টাবলিশমেন্ট যেটা আওয়ামী এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি না এখনো, মিডিয়ার এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই এখনো, অর্থাৎ এগুলোকে চেঞ্জ করতে পারি নাই, আমরা এই জন্য হলো জনগণমুখী হলাম।
জনাব জনাব পাটোয়ারি,
এই জন্য আমরা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ক্রাউড ফান্ডিং এ গেলাম।
রাইট রাইট, সেগুলো আমি জানি, মানে সেটা সেটা ওয়েবসাইটে সেটা ওয়েবসাইটে প্রকাশ করার কথা ছিল, সেটা কি আপনারা করতেছেন?
আমি আমি শেষ করি ভাই। জি, আমাদের ওয়েবসাইটে আপনার ট্র্যাকিং এ সবগুলো বিষয় আছে। সেখানে হলো আমরা আবার জনগণকে একটা জিনিস হিসাব মিলিয়ে দিতে, অর্থাৎ আমাদের ডেবিট ক্রেডিটটা মিলিয়ে দিতে হবে।
সেটা দি
এটা হলো আমাদের কাছে, অর্থাৎ আমাদের জি সেটা এটা এটা হলো ডেভেলপ হচ্ছে আমাদের, মানে যত টাকা উঠতেছে, মানে আমাদের যত অ্যাকাউন্ট থেকে ঢুকতেছে সে জিনিসটা কত খাতে কোথায় খরচ হচ্ছে, আমাদের ওয়েবসাইট হলো দুই পাশে থাকবে, অর্থাৎ আমার ডেবিট কত ক্রেডিট কত দুইটা ব্যালেন্স শিট।
সেটা আপনারা দিচ্ছেন, ওকে। আর আপনারা কি রাইট, সেটা কি সেটা কি নতুন সেটা কি সেটা কি সেটা কি নতুন টাকা, নাকি আপনারা রূপায়ণে যে বিল্ডিং আছেন সেটার ভাড়ার টাকা, আপনারা যে ইফতার পার্টি করছেন সেটার টাকা?
ভাই আপনি এই যে এক একটা কথার মধ্যে এলিগেশন দিয়ে থাকেন, রূপায়ণ টাওয়ারে আমরা যিনি যা শুনেন আমি বলি, রূপায়ণ টাওয়ারে
দাদা দাদা সেগুলিও কি আপনারা দিবেন কিনা ভাই? সেগুলো আপনারা দিবেন কিনা? ওয়েবসাইটে থাকবে কিনা যে আপনারা এই ভাড়ার টাকাটা কিভাবে দেন?
আপনি তো বললেন রূপায়ণ টাওয়ার, এখন রূপায়ণ টাওয়ার বললে পিপলের একটা পারসেপশন সৃষ্টি হয়, অনেক রিক্সাওয়ালা আইসা রূপায়ণ টাওয়ার দেখে মনে করে এটা এনসিপি।
কারণ হচ্ছে যে আপনারা যেভাবে প্রতিক্রিয়া জানান সেই কারণে পারসেপশন সৃষ্টি হয়। পাটোয়ারি যেভাবে প্রতিক্রিয়া জানান, এটা যদি খুব স্বাভাবিকভাবে নিতেন যে হ্যাঁ বাড়ি ভাড়ার টাকা যেখান থেকে দেই সেটা দিব, কিন্তু এটা হচ্ছে কি এটা হচ্ছে কি এটা হচ্ছে কি আপনারা একদম ছেদ করে উঠেন।
না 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 আমি তো দিব।
এই আওয়ামী লীগের লোকদের এরকম ছেদ করে উঠতে দেখতাম, যাই জিজ্ঞেস করতাম সাদাব আপনি গাড়ি পাইলেন কই, সাদাব আপনি গাড়ি পাইলেন কই, ছেদ করে উঠলো।
এই যে ভাই আপনি আবার চলে গেলেন,
ছেদ করে উঠেন না, বাড়িটা তো ভাড়া নিছেন, বাড়িটা তো ভাড়া নিছেন, ভাড়া টাকাটা প্রকাশ করবেন কিনা?
এটা তো চেক করে উঠেন না। আপনি মহিউদ্দিন ভাই আপনি কারো রেটরিক নিবেন না, এটা হলো আপনার প্রতি রিকোয়েস্ট, আপনি কোনো দলের একটা রেটরিক বলবেন।
আচ্ছা রেটরিক না, বাড়ি ভাড়ার টাকাটা দিবেন, যে এখানে পার্টি অফিস আছে সেখানে টাকাটা দিবেন আপনারা, মানে প্রকাশ করবেন,
জি আমরা ভাড়া দিচ্ছি, আমরা প্রকাশ করব।
সেটা প্রকাশ করবেন কিনা? আপনারা বলছেন যে আপনাদের আর্থিক সকল স্টেটমেন্ট সবার সামনে উন্মুক্ত থাকবে, সেটা থাকবে কিনা?
জি আমরা প্রকাশ করব, আমরা প্রকাশ করব,
কবে থেকে থাকবে? কবে থেকে থাকবে?
আমরা প্রকাশ করব। আমরা ফাইন্যান্সিয়াল এখানে যে বিষয়টা হয়েছে, যিনি এই আমরা যেটা যে জায়গায় আমাদের অফিসটা আছে, যিনি ওইটার মালিক, উনিও বিএনপির সাথে সংশ্লিষ্ট, খুবই ভদ্রজন পার্সন, মানে পচা বিএনপি না, ভালো বিএনপি।
হুম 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 না, বিএনপি তো বিএনপি তো আপনাদের হুম
তো উনি বলছে যে ভাই আমার পরিচয় আমার পরিচয় ওইভাবে পাবলিশ করিও না। তো ওনারটা মানে ওনার পরিচয়টা তো আমার গোপন রাখতে হবে, উনি যেহেতু আমাদের কাছে রিকোয়েস্ট করেছে, বাকি আমরা পার মান্থ বলতেছি, আমরা এটা পাবলিশ করে দেবেন ইনশাআল্লাহ।
আপনি একটা তারিখ বলেন, আপনি একটা তারিখ বলেন যে এই তারিখের মধ্যে আপনারা এটা জনগণের কাছে প্রকাশ করবেন। আমার কোনো উৎসাহ নাই
আমরা আগামী এক দুই সপ্তাহের মধ্যে আমাদের ট্যাগ টিম ফাইন্যান্সিয়াল যিনি কোষাধ্যক্ষ আছে, আমি পার্সোনালি এটা অবশ্যই করে
পার্টি গঠন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনাদের আয় ব্যয়ের হিসাবটা আপনার জনগণের কাছে প্রকাশ করবেন, তাই তো?
জি আমরা এটা পাবলিশ করে দেবো।
আচ্ছা, আপনারা কি কোনো বেতন নিতেছেন?
কেন্দ্রীয় নেতারা এই পার্টিতে রাখেন?
আমাদের এখানে একটি কথা এসেছিল যে মানে জামায়াত ইসলামীর বাংলাদেশের যে মডেলটা, এটাতে হলো মানে তাদের একটা বরাদ্দ থাকে। আবার বিএনপির এটা হলো বুর্জোয়া পলিটিক্সের এই ক্ষেত্রে হলো পার্সন টু পার্সন এই জিনিসটা মেনটেন করে, আর বড় বাইকে হলো বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুলে দেয়।
হুম
তো সেই জন্য আমরা চিন্তা করছি যে আমরা আইডিয়া কেন্দ্রিক রাজনীতি করবো, এখানে কোনো ভাইয়ের রাজনীতি করবো না, কোনো প্রবাসী ব্যক্তির রাজনীতি করবো। তো সেই জায়গা থেকে আমরা বলেছিলাম এই ধরনের কোনো ফেলোশিপ প্রোগ্রাম চালু করা যায় কিনা।
হুম
সেখানে আমাদের একটা প্রপোজিশন এসেছিল যেটা বিভিন্ন কান্ট্রিতে আছে।
হুম
তো আমরা আবার সেটার ক্ষেত্রেও আরো একটু কনসিডারেশনে নিচ্ছি, যদি ফেলোশিপ দিয়েই থাকে অনেকে আবার এটার উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। অনেক লোক হার্ট থেকে তো রাজনীতি করতে চায়, মানুষের ভরসা করতে তো জায়গাটা করবে না।
ওকে
তাহলে how can I solve this?
হুম
এটার জন্য আমার আমার আরেকটা রিসার্চ আমাদের ঢুকতে হচ্ছে।
Okay
Will solve this every matter. যতগুলো কোশ্চেন আসছে ভাই, যতগুলো দিবেন আমরা সব ডিল করে সামনে যাব ইনশাল্লাহ।
ওকে আপনাকে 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 অনেক অনেক ধন্যবাদ।
সে জায়গাটা ভরসা রাখবেন।
আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, আপনি বিএনপির বিএনপির কোন নেতাকে, প্রধান নেতাকে তার আয়ের উৎস আপনার মানে আমাকে বলেছেন যে খালেদ মহিউদ্দিন আপনার বাবাও জিজ্ঞেস করতে পারবে না কখনো। আমার বাবা আসলে জিজ্ঞেস করতে পারবে না, তিনি মারা গেছেন উনিশশো উননব্বই সালে, তার পক্ষে জিজ্ঞেস করা সম্ভব না, কিন্তু আমি প্রত্যেকটা অনুষ্ঠানেই সেটি জিজ্ঞেস করি। আপনাদের যদি সময় সুযোগ হয় আপনারা এটি দেখে নেবেন। জুলাই মাসের অন্তত চারটে অনুষ্ঠান আমি করেছি যেগুলি ইউটিউবে আছে, সে সময় সেই মানে গত বছর জুলাই মাসে, সেগুলি আপনারা নিশ্চয়ই দেখে নিতে পারেন। অনেকে।